আল্লাহ মাফ করুক, এডি মাইগো জিও গো কাম। হেই বিয়াইনা বেলা গেছে খালাগো বাইত, গিয়া কয় বাজান দুপুর হইতে হইতে আয়া ফরমু, বাইতে আর রান্ধন লাগবো না। সকালবেলার কয়টা রুটি আসিল, সেই রুটি খাইয়াই আমি বইয়া রইছি। কি আর দুপুর বেলা, মাদাইনা বেলা হইয়া যাইতাছে গা, এখনো আওয়ার খোঁজ নাই। অনে দেখেন হাইঞ্জা বেলা করে আইছে। আমি কই আন্নারা কে বলে আইলেন এই গাট্টি ফুচকা লইয়া? আমার মায় কয় আজগা তো জোর জার করে আইলাম, আজগা কোনোদিন আইতে দেয় তোর খালায়। কত কইয়া বুঝায় লাস্টে বিকাল বেলা রওনা দিছি, আইতে আইতে হাইঞ্জা হয়ে গেছে গা, আমি কি আরতাম। আমি কই মা সকালবেলা যে আমার কয়টা রুটি বানায় দিয়া গেলেন, আমি দুপুরবেলা কিছু খাইছি? আনে না কইলেন দুপুরবেলা আয়া পড়বেন। আমার মায় কয় কি লিগা, গ্যাস রইছে সব রইছে, একটা ডিম বাজি করে খায়া লাবি। সুপার বেলায় তো বাজাইতে পারস, তুই কামের বেলায় করতে পারস না? একটা ডিম বাজি করতে কতক্ষণ লাগতো? একখানো গিয়েছি কতদিন পরে, কইতে কইতে আয়া ফরন যায়। তোর খালাই যেই কষ্ট করে মুড়িটি বাজছে, হের পরে মুড়ি দিছে, দেখ কত্তারি কালায়ের বড়ি দিছে, আবার ফিডা খাওয়ানোর লেগে তোকে গোষ্ঠী কত্তারি আল্লাহ চাইল দিছে। আমি কই মা আর কিছু দেয় নাই? আমার মাই কই এই কথাবার্তা ঠিক করে কইস, আর কি দিব তোগো? সেদিনকা মায়ের বাইর থেকে এক গাঁটটি আনলাম, যেটা আমি উঁচা করতে পারি না, যেই কষ্ট করে মাজাত নিছি এখনো মাজাটা বেদনা করে। আজকে আবার বইনগো বাইর থেকে এক গাঁটটি আনলাম, তুগো যাতে ঘর কত দিব রে? আরো কত্তারি জিনিস দিতে চাইছিল, আমি আনি নাই। কলাই ডাইল দিতে চাইছিল, ওটি যদি আনতাম তাই আমি বস্তা ডালগি করে পারতাম। তুই তো সারাদিন জায়গায় হয়ে থাকবি, তোর যদি কই এই গাঁটটিটা ব্রিজ মূর্তিকে আনিস, তুই আনবি? আমি কই মা সেইটা নাই বুঝলাম, তাই অনে আমি কি খামু, আমার ফ্যাটে মাজায় লাগিয়া রইছে জানেন না, আমি দুপুর বেলাও কিছু খাই নাই। আমার মায় কয় রাইত করে তোমার লইগা ঘোড়ার ডিম বানাইতে যাবো না অনে, ওই মুড়ি আছে মুড়ি খা, মুড়ি খায়া হইয়া থাক। আমি কই এমন হুগনা মুড়ি খাওন যায়? কয় হুগনা মুড়ি যদি খাওন না যায় তাই এমনি হইয়া থাক পানি খায়া। পিসা মারাটায় অনে রাইত করে তোর লইগা কি আরতাম, কত দূরের থেকে আইছি, একটু বইতে দিল আমারে, হ্যাঁ আমি মুড়ি খুলে দিতাছি মুড়ি খা। এবার আমি আমার কুটি বোনেরে কই বোন আমারে দুইটা রুটি বানায় দে খাই। আমার কুটি বোনে কয় দেখ ভাই আমি পারতাম না, আমার মাথা বিশ্বাস ঠেলায় উঠতে পারতাছি না, আমি অনেক গিয়ে একটা ঘুম দিমু। আমি কই তুরে আর কি কইতাম, তুই তো এমবই বারো মাইশা রুগী। আজকে আমি কইলাম তুই মানা করলি না, আর কোনোদিন কইস বাই চটফটি খামু বাই জালমুড়ি খামু, সেদিনকা বালা করে আইনা দিমু না দেহিস নে। এইবার আমার মাই কয় শুভ দেহিস তুই ফ্যান ফ্যান করিস না, এখন তোর লগে কেউ ফাহা ধরাইতে পারতো না, অনে তুই মুড়ি খাইয়া হইয়া থাক। দেখছেন আল্লাহ কাম, অনেক খালা গোবাই থেকে মুড়ি ডিকা বলে আনছে। এবার সকালে কইব মুড়ি খা, দুপুর বেলা কইব মুড়ি খা, রাইতের বেলা কইব মুড়ি খা, এটি যতক্ষণ না শেষ হইব ততক্ষণ পর্যন্ত চললেই যাইব। আমি কই মা খালা গোবাই থেকে সবই তো আনলেন, তাহলে কয়টা গোশ আনতে পারলেন না? আমার মাই কয় ইস ফিসা মারাটাই কয় কি এডি, কি শরমের কথা এডি, তোকে গোষ্ঠী গাতির দেহি আসলেই শরম নাই গা, কত জিনিস আইনা দিতাছি তারপরও গোশের কথা কইতাছত। আমি কই মা আমি রান্দা গোশের কথা কইলাম। আমার মাই কয় এই ফিসা মারাটা তুই কবি কি লিগা, তোরা কি কামাই কইরা দিয়াইছিলি উন? আমার বিয়া হইছে ধরে আমি আনতাছি আমার বাহে গো বাইর থেকে আমার বইন গো বাইর থেকে, তাও কোনোদিন কেউ নাম করে? তোর বাহে তো কোনোদিন নাম করে নাই, হের ঘরের ফুলা ফাইনাল তোরা, তোরা কোনোদিন নাম করবি? তোরা খায়া দুলফা বন মুখ ফুজবি।